যারা মাওলা তোমারে আল্লাহ কইয়া ডাকতেছে, হাশরের ময়দানে নূরের পর্দা ভেদ করে তাদের সাথে তুমি দেখা দিও। কুড়িগ্রামের ইজতেমার পাগলারা, এবার একটু আওয়াজ দিয়া কও, তিনি কে? আমার মালিক ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাব দুনিয়ার ভিতরে দিয়েছি, সব কিতাব গ্রন্থ সব বিলুপ্ত করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা পয়গম্বর বিশ্ব নবীকে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল রোজ সোমবারে দুনিয়ার ভিতরে আগমন করাইয়া আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আস্তে আস্তে করে বড় বানাইয়া 40 বছরে উপনীত করিয়া আমি মালিকের আরশে আজিমের তক্তায় লিখিত কোরআন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে 610 খ্রিস্টাব্দে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গোটা কোরআনুল কারীমকে 22 বছর 5 মাস 14 দিনে নবীর নবুয়াত পাইলেন। 40-এ মক্কি, 13 মাদানী 10। এই 23 বছর জিন্দেগির 22 বছর 5 মাস 14 দিনে গোটা কোরআনুল কারীমকে পয়গম্বরের সিনার ভিতরে ভরপুর করে দেওয়া হয়। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের প্রচার মক্কায় করতেছিলেন। আমার নবী পয়গম্বর বিশ্ব নবী কোরআনের দাওয়াত দেয়। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কোন মাসে নাজিল হইলে, কোরআন তুমি রাতে নাজিল হয়েছো না দিনে? আল্লাহ তাআলা ঘোষণা দিয়া বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহর কোরআন লাইলাতুল কদরের রাত্রে আমি নাজিল হইলাম। আমি কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে নাজিল হইলাম। আমি কোরআনের বাড়ি হইল লাউহে মাহফুজে। আমি কোরআনুল কারীমের লক্ষ্য উদ্দেশ্য মৌজু গরজ হইল অন্ধকার থেকে আলোর দিশা দেখানো। আমি কোরআনুল কারীমকে একটা নয়, দুইটা নয়, 10টা ভাগ করে দিলাম। 1000 আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করে দিলাম, 1000 আয়াতকে ভয় প্রদর্শনমূলক, 1000 আয়াতকে ইতিহাসমূলক, 1000 আয়াতকে দৃষ্টান্তমূলক, 1000 আয়াতকে আদেশমূলক, 1000 আয়াতকে নিষেধমূলক। কমপ্লিট 6250 আয়াতকে হালাল সম্পর্কে, 250 আয়াতকে হারাম সম্পর্কে, 100 আয়াতকে প্রশংসামূলক, 66 আয়াতকে বিভেদমূলক, তারই মধ্যে থেকে আমি মালিকের গ্রন্থ থেকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা 60টি আয়াত নাজিল করছেন। এই সূরাতুল ফাতিহার ভিতরে আমার মালিক তিনটা মেসেজ দিছেন, তিনটা। একটু আস্তে বলেন, কয়টা? হ্যাঁ, আর একটু জোরে বলো, কয়টা? যার জবানের ভিতরে পান, সে একবারও সুবহানাল্লাহ বলতে পারে না। তুমি চিরজীবন কুড়িগ্রামের ইজতেমায় আসো, যত মাহফিলে যাও, যেখানেই যাও, মুখের ভিতরে পান থাকলে তুমি আল্লাহ বইলা ডাক দিতে পারবা না বাবা, সুবহানাল্লাহ বলতে পারবা না। আমিরুল মুজাহিদিন, সোনার মানুষ, এই বরিশালের সন্তান, মানুষ ভাগে পায় না এক নজর দেখার জন্য। তোমাদের বাড়ির পাশে এই গল্লার পারে এই উত্তরবঙ্গে আইসা মাটির সাথে গড়াগড়ি করে। কপাল যদি ভালো চাও, দলাদলি ছাইড়া দিয়া ইজতেমার মাঠে আইসা আমার মাওলার সঙ্গে প্রেম করো, আমার মাওলারে ডাক দাও। কান্দা গেছে আমার সাহেব কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। আর কান্দে এখন হুজুরের সাত ওলি আল্লাহর সন্তানেরা। ওরে আব্বা জানেরা, তোমাকে দাঁড়ে দাঁড়ে, হাতে ধরে, পায়ে ধরে, তাদের টাকা বাড়ি গাড়ির কোনো অভাব নাই। দেখিনি এই পথ ভোলা মানুষদেরকে আমার মাওলার সাথে জোড়া দেওয়া যায় কি না রে বাবা। আমি গুনাহগারের এলেম নাই, আমল নাই, আমি যুবকের কোনো পুঁজি না। এই চেয়ারে যে জীবনে বসতে পারবো আমি জানি না। আরে আব্বা জানেন, আমার সাহেব কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সর্বনাশ আল কারীম জামে মসজিদের সামনে কুতুবখানা ছিল। চেয়ারের উপরে বইসা গুনগুন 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 করিয়া কান্দত।